আমরা প্রত্যেকটা মেয়েরাই দেখবে যখন একটা গৃহিণী রূপে সংসারটা চালাই, তখন নিজের সংসারের শ্রীবৃদ্ধির জন্য, একটুখানি আয় উন্নতির জন্য দিনরাত অক্লান্ত পরিশ্রম করি, তাই না বলো?
হৃদয় কমলে মাগো করহ বসতি।
তো চলো আজকের ভিডিওটা না হয় এখান থেকে স্টার্ট করা যাক। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। সাথে থাকো আমার। সকাল টাইম হচ্ছে আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে সকালবেলায় দেখতেই পেলে দোরগোড়ায় ওই যে জল দিয়ে দিলাম। তারপর দেখো ব্রাশ করতে লেগেছি। এই যে বাইরে যাওয়ার তো কোনো রকমের কোনো উপায় নেই, যেহেতু কি বলতো সকাল থেকে প্রচুর চাপ থাকে, তাই বাইরে কিন্তু কোনো রকমে মানে মর্নিং ওয়াক করতে যাওয়া হয় না। আগে কিন্তু যাওয়া হতো জানো তো, ওই যখন বিবাহিত জীবনের আগের কথা বলছি আর কি, যখন আর কি সংসার জীবনে পা দিইনি তখন কিন্তু আমরা ওই বান্ধবীরা, তারপর হচ্ছে আমার ভাই বোনেরা, তারপর হচ্ছে মামারা সবাই মিলে না একসঙ্গে আমরা প্রত্যেক দিন যেতাম জানো মর্নিং ওয়াক করতে। কিন্তু এখন তো আর হয়ে ওঠে না, সংসারের চাপ মানে বুঝতেই পারছো। আর ঘুম থেকে ওঠা মানেই হচ্ছে সংসারের পিছনে সময় দেওয়া, তাছাড়া কিন্তু আর এক্সট্রা কোনো সময় নিজের জন্য বের করা হয় না। আর এই তো দেখতেই পাচ্ছ বৃহস্পতিবার মানে একটুখানি চাপ, একটু বলতে গেলে কি বলতো একটু বেশিই চাপ, তাই না? প্রত্যেকটা গৃহবধূই কিন্তু জানে তার ঘরে ঘরে যখন লক্ষ্মী পুজো হয় আর মা লক্ষ্মীর কৃপা পাওয়ার জন্য একটুখানি শ্রীবৃদ্ধি হওয়ার জন্য সংসারের পিছনে সকাল থেকে কাজবাজ করতে থাকে, তখন তো বুঝতেই পারছো সকালটা কেমন চাপের। আর এই তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু সকাল টাইমে একেবারে মানে ওয়েট করতে পারি না, ব্রাশটা করে ফেলি। তারপরে এই যে দেখতেই পেলে সংসারের কাজে লেগে পড়ি। আজকে আমার ছেলের কিন্তু পরীক্ষা নেই জানো তো, আজকে ওই যে বলছিল মহাবীর জয়ন্তী, তো ওই কারণে কিন্তু ছুটি আছে পরীক্ষার। কিন্তু ছুটি থাকলেও দেখো সংসারে কাজ বাজ কিন্তু আছে। ছেলের না যখন স্কুল থাকে তখন কিন্তু আমার একটু তাড়াতাড়ি রান্না বান্না হয়, আর যখন স্কুল থাকে না তখনই দেখেছি মনে হয় ওই হচ্ছে হবে, কিন্তু তার সত্ত্বেও করতে কেন হয় জানো তো, আমার ছেলে ওই যে 10টার সময় ভাত খায়। তো চলো চটজলদি কিন্তু নিজের কাজগুলোকে সেরে ফেলি, উঠোনটা কিন্তু পরিষ্কার করে নেবো। আর এই যে দেখতেই পাচ্ছ আজকে কি পরিমাণের হাওয়া দিচ্ছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে না, রোদ তো উঠেছে কিন্তু এত সুন্দর হাওয়া দিচ্ছে যে মনটা ভরে যাচ্ছে জানো তো। এইদিকে গাছগুলো তো দেখছি কি কালকে যেহেতু বিকাল টাইমে জল দিয়েছিলাম তো ওই কারণে দেখলাম টবের মাটি এখনো পর্যন্ত মানে ভিজাই আছে। তো আজকে এমনি শুধুমাত্র গাছের পাতাগুলোকে ধুয়ে দিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছ উঠোনটা ঝেঁটিয়ে দিচ্ছি ভালোভাবে। আর ওইদিকে না মা গোপালকে উঠিয়ে দিয়েছে জানো তো, আমি বললাম যে তুমি একটুখানি উঠিয়ে দাও, তো মা কিন্তু ওইদিকে গোপালকে উঠিয়ে দিয়েছে। আমি এইদিকে কাজ বাজগুলো সারতে লাগি। আর এই তো দেখতেই পাচ্ছ উঠোনটা পরিষ্কার থাকা মানে কি জানো তো, ওই যে ঘরের দোরটা পরিষ্কার থাকা। উঠোন যদি পরিষ্কার না থাকে তাহলে কিন্তু একদম ভালো লাগে না। আর বৃহস্পতিবার আসা মানেই দেখবে সংসারে মানে প্রত্যেকটা জায়গায় যদি একটুখানি মানে পরিষ্কার থাকে না তাহলে বেশ ভালোই লাগে পুজোটা দিতে, পুজোর আগে মনটা বসে আর কি। আর এই তো দেখতেই পাচ্ছ এমনিতে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করা খুবই দরকার। আর এই তো ঘরের কিন্তু একদম সদর দরজায় পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করাটা সব থেকে বেশি দরকার। তার জন্যই কিন্তু আমি ঠিক করেছি যে উঠোনটা কিন্তু প্রত্যেকদিন ধুয়ে নেব। আর এই যে দেখতেই পাচ্ছ আমার মা কিন্তু গোপালের আর কি জল নিতে এসেছে। এটা কিন্তু আমাদের মানে ডাইরেক্ট কলের জল, তো যেখানে আর কি তুলসী মঞ্চটা আছে, তো ওইদিকে কিন্তু মা তুলসী পাতা তুলে তারপর গোপালের জন্য জল নিয়ে গিয়ে ওদিকে কিন্তু গোপালকে উঠিয়ে দিয়েছে। গোপালকে কিন্তু সকাল টাইমে নকুলদানা আর কাঠবাদাম ভোগে দেওয়া হয়। তো তারপর কিন্তু একটু জল দেওয়া হয়, এই দিয়ে কিন্তু গোপালের সকালটা শুরু হয়। আর আমাদেরও সকাল কিন্তু ওই এক গ্লাস জল দিয়েই শুরু হয়। তো এই যে দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে কিন্তু উঠোনটা একেবারে একদম কিন্তু শেষ প্রান্তে চলে এসেছি পরিষ্কার করতে করতে। সংসারে কিন্তু কাজ করতে করতে খুবই মন বসে যায়, কখন জানো তো, যখন মনে করি যে সংসারের একটুখানি শ্রীবৃদ্ধি হবে, আমাকে খাটতে হবে। তো যাই হোক, এই কথা বলতে বলতে একেবারে দেখতেই পাচ্ছ উঠোনটাও পরিষ্কার করা হয়ে গেছে। আজকে যেহেতু বৃহস্পতিবার আর 2 দিন যাবত না আমি একদম পুজো দিতে পারিনি, আর আজকে একটু ভালোভাবে স্নান টান করে একদম মায়ের একদিকে আরতি সেরে নেবো আর পুজোটাও দিয়ে নেবো। প্রত্যেক দিন কিন্তু সকাল টাইমে আমার এমনিতে সকালটা শুরু হয় দেখো ব্যস্ততা দিয়ে, আজকেও কিন্তু সেইভাবেই শুরু হয়েছে। তবে ওই আর একটা পিছুটান কি নেই জানো তো, ছেলেকে মানে স্কুল পাঠাতে হবে, এই পিছুটানটা থাকলে কিন্তু বৃহস্পতিবারের চাপটা আরও একটুখানি বেড়ে যায়। তবে চাপ বাড়লেও করে নিতে হয় জানো তো, একা সংসারে তো এগুলো করতেই হবে, সংসারের কাজও করতে হবে, রান্নাও করতে হবে, ছেলে মানুষও করতে হবে। আর এই তো কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি, এই যে জামা কাপড়গুলো কেচে নিয়ে এসেছি, এগুলো মিলে নেবো। আর তারপর কিন্তু দেখো ফুলটাও একবারে নিয়ে চলে যাচ্ছি। এইদিকে তো আমি নিজেও স্নান সেরে একদম পয় পরিপাটি হয়ে নিয়েছি, আর সুন্দরভাবে কিন্তু দেখো নিজেও মানে রেডি হয়ে তারপর কিন্তু ঠাকুর সেবা দিতে খুব ভালো লাগে, তাই না বলো? ঠাকুরকে কিন্তু দেখবে ওই অগোছালোভাবে কিন্তু সেবা দিতে একদম ভালো লাগে না, মন মেজাজ একদম ঠিক লাগে না, ভক্তিটাও ঠিক মতো আসে না। তো এই তো দেখতেই পাচ্ছ ছেলের কিন্তু এই যে স্কুলের ড্রেসটা না কালকে বিকালে কাচা হয়েছিল, ওটা কিন্তু মিলেছিলাম, মানে কি হয়েছে বলো তো রোদটা পাইনি, সেই কারণে আমি এখন রোদে দিয়ে দিলাম, একটুখানি রাখবো তারপরে কিন্তু ভেতরে দিয়ে দেবো। আর এই তো দেখতেই পাচ্ছ জামা কাপড় নাইটি সমস্ত কিছু মিলে দেওয়ার পরে একেবারে চলে এসেছি। দেখো তুলসী মঞ্চটাও ধুয়ে নেবো। আমি কিন্তু প্রত্যেকদিন তুলসী মঞ্চটা ধুয়ে নেওয়ার চেষ্টা করি, আসলে ব্যাপার হচ্ছে সাদা তো, সেই কারণে কিন্তু একদম ধুলো বসে খুব, আর ধুলো বসলে দেখতেও ভালো লাগে না। আর কি বলতো আমাদের তো মানে উঠোনটা খুব একটা এরিয়া জুড়ে নেই যে বড় পাঁচিল আছে ধুলো পড়বে না, ওই কারণে কিন্তু একেবারে ছোট্ট উঠোনের মধ্যে যখন ধুলোটা পড়ে না খুব খারাপ লাগে জানো তো। আর তুলসী মঞ্চটা যখন ধুলোতে বেশি মানে একদম চারিদিক হয়ে থাকে তখন তো আরোই ভালো লাগে না। তো এই যে দেখতেই পাচ্ছ তুলসী মঞ্চটা ধুয়ে নেওয়ার পরে তুলসী সেবা করার পর এইদিকে সূর্য প্রণামটাও সেরে নিলাম। ওদিকে পুজোর বাসনগুলোকে ধুয়ে জল টল ঝরিয়ে একদম রেখে দিয়েছিলাম, তারপর কিন্তু আমি একদম চলে গেছিলাম দেখতেই পাচ্ছ তুলসী সেবা করতে। এরপর কিন্তু দেখো এদিকে জল টল ভরে নিয়ে চলে যাচ্ছি কিন্তু গোপাল সেবা করতে। গোপাল সেবা আজকে আর তোমাদের সাথে শেয়ার করলাম না, প্রত্যেক দিনই তো শেয়ার করি, তবে আজকে গোপাল সেবাটা শেয়ার করবো না, একেবারেই কিন্তু চলে যাব লক্ষ্মী পুজো করতে। মানে কি বলতো আজকে যেহেতু বৃহস্পতিবার তাই মা লক্ষ্মীর দিকটাই একটু দেখানোর চেষ্টা করলাম, মা লক্ষ্মী আর হচ্ছে শ্রীনারায়ণ। আজকে বৃহস্পতিবার বিশেষ দিন, তার মানেই যে আমি শুধুমাত্র স্নান করাচ্ছি লক্ষ্মীনারায়ণের তা নয়, আমি কিন্তু প্রত্যেক দিনই স্নান করাই, তোমরা তো দেখিয়েছো যারা আমার ভিডিও প্রত্যেক দিন দেখো। আর এই তো দেখতেই পাচ্ছ সুন্দর করে স্নান করানোর পরে তাদেরকে কেমন লাগছে তাই না, দেখতে কি সুন্দর তাই না। আর তারপর কিন্তু তাদের স্নান করানোর পর আমি শৃঙ্গার করিয়ে দিই, শৃঙ্গারটা কিন্তু প্রত্যেক দিনই করাই ঠিক এইভাবেই। স্নান করানোর পর না খুব ভালো লাগে পুজোটা দিতে, আর স্নান না করালে না একদম ভালো লাগে না। তো স্নান করিয়ে আমি কিন্তু আসনের মধ্যে রেখে একদম চলে এসেছি। দেখো এই যে দুর্বাটা তুলতে ভুলে গেছিলাম, তো দুর্বাটা তুলতে এসেছি। আর এই তো দেখতেই পাচ্ছ দুর্বাগুলো কিন্তু ঘরেই হয়েছে, দুর্বাগুলো ঘরে হয়েছে বলে বাইরে যেতে হয় না। তবে বেল পাতাটা এখন পাচ্ছি না জানো তো, মানে ঘরের সামনে কিন্তু বেল গাছ আছে, শুধুমাত্র বেল ধরে বসে আছে, কিন্তু কোনো রকমের কোনো পাতা এখন আর বেঁচে নেই। তো ওই কারণেই না আমি একদম কিন্তু বেল পাতা ছাড়াই পুজো করছি। আর এই তো দেখতেই পাচ্ছ দুর্বা দিয়েই কিন্তু পুজোটা করে নেবো, ফুল তুলেছি ওইদিকে।
এসো মাগো লক্ষ্মী দেবী কনক বরণী, কমলা লতিকা কৃপা করো নারায়ণী। সাজাইছি ধান দুর্বা আর গুয়া পান, ঘটেতে আসিয়া মাগো হও অধিষ্ঠান। জ্বালাইছি ধূপধুনা আর দীপবাতি, হৃদয় কমলে মাগো করহ বসতি। পদ্মাসনা পদাদল রাখিয়াছি আনি, শঙ্খ বাজায় মাকে বরণ করিয়ানি। করি পূজা লক্ষ্মী মার সবে সযতনে, তুমি মা আশিস করো আমার সবা জানে। নারায়ণ নারায়ণ। এদিকে আমার লক্ষ্মী পুজোটা হয়ে গেল। লক্ষ্মী পুজোটা করার পরে যে সমস্ত ঠাকুর দেবতারা আছেন আর কি, তো তাদেরও একটু সেবা দিতে হবে। জল বাতাসা যাই জুটুক সেটুকু দিয়েই কিন্তু সেবা দেওয়ার পরে একেবারে আরতি করে শঙ্খটা বাজিয়ে দেবো। আর তারপর তো রান্নাবান্নায় যেতে হবে। ভক্তি ভরে যখন পুজোটা করি না এতটা ভালো লাগে না, মানে ধীরে সুস্থে পুজো করলে কিন্তু অনেকটাই ভালো লাগে জানো তো। আর ধীরে সুস্থে যদি পুজোটা না হয় না তাহলে দেখবে একটুখানি মানে ভক্তিটা আসে না মনে হয়। তো চলো ওইদিকে না লক্ষ্মী পুজোটা করার পরে এদিকে ছেলের মায়না আরম্ভ হয়ে গেছে যে ও কিন্তু 10টার মধ্যে ভাতই খাবে, যতই মানে স্কুল না থাক ওর ভাতই চাই। ওই জন্য কি করলাম, চটজলদি এদিকে ভাতটা বসিয়ে দিলাম। আর তারপর না এই যে ডাল বসিয়ে দিচ্ছি প্রেশার কুকারের মধ্যে, মুসুর ডাল করছি। আর যে সমস্ত সবজিগুলো ছিল সেগুলোকে সমস্ত কিছু এই যে কেটে নিয়েছি। তো এটার সাথেই কিন্তু এই যে দেখতেই পাচ্ছ যে ঢেঁড়সগুলো আছে ওগুলোকে একদম মিশিয়ে দেবো, দিয়ে একসাথে মিশিয়ে কিন্তু একটা চচ্চড়ি করব। আর হ্যাঁ, মাঝে কিন্তু আমি বাজার গেছিলাম, কয়েকটা জিনিস আনা ছিল। মানে ব্যাপার হচ্ছে কি সাবান শেষ হয়ে গেছিলো, তারপর ব্যাপার হচ্ছে কি ওই যে ডিটারজেন্ট পাউডার, আর হচ্ছে ছেলের জন্য টুকিটাকি জিনিস এনেছিলাম, মাছ এনেছি অল্প, আর দুটো একটা সবজি এনেছি, আদা টাদা এগুলোও শেষ হয়ে গেছিলো তো ওইগুলোও নিয়ে এসেছি। আর এই যে আগেকার যে সবজিগুলো ছিল তো সেগুলোকেও তো খেতে হবে, সেই কারণে না এখন কেটে নিচ্ছি আগের সবজিগুলো, আর এখন যেগুলো এনেছি সেগুলো কিন্তু রেখে দিলাম। আমি যে মাছগুলো এনেছি সেগুলো কিন্তু একদম মানে ধুয়ে টুয়ে রেখে দিলাম, মানে ধুয়ে টুয়ে কিন্তু থালার মধ্যেই রাখলাম। ওগুলোকে লবণ হলুদ মাখাতে হবে। আসলে কি বলতো, মাছটা এখন করব না, আগে এই যে ছেলের খাবারের ব্যবস্থা আগে করতে হবে, তারপর অন্য কিছু, ওর জন্য ডিম করে দিতে হবে একটা, তো ডিমটা করে দেবো। আর এই যে ভাত আর ডাল একটুখানি এই যে ভাজাটা দিয়ে খাইয়ে দেবো, যেটা কিনা চচ্চড়ি বলছি। তো চলো এদিকে কিন্তু আমি তাড়াতাড়ি করে চাপিয়ে দিই, মানে ব্যাপার হচ্ছে ছেলে না খেলে তো কিছু ভালো লাগে না। আর আমি একটুখানি মানে জলমুড়ি খাবো জানো তো, মানে 2 দিন যাবত না শরীরটা একটু ভালো লাগছিল না, সেই কারণে ভাবলাম যে জলমুড়িটা খাবো। সংসারে যখন কাজ বাজ করি তখন কিন্তু অন্যদের চিন্তাটা একটু বেশি করতে হয়, তাই না? গৃহবধূদের এই একটা ধারণা, তাই না বলো? গৃহবধূদের ধারণা বলতে ভালোবেসেই করে যদিও বা সমস্ত কিছুই, আর ভালোবেসে করে বলেই কিন্তু সংসারে কে না খেয়ে আছে সেই কথাটা আগে ভাবে, নিজের কথা না ভেবেও। সংসারে কিন্তু প্রত্যেকটা মেয়েদেরই এইটাই ধর্ম থাকে যে সংসারে কি করে শ্রীবৃদ্ধি ঘটবে, কি করে আর কি লক্ষ্মীমন্ত বউ হয়ে থাকতে পারবে। ওই কারণে আমারও কিন্তু প্রত্যেকদিন ঘরে বাইরে লক্ষ্মীমন্ত বউ হয়ে অক্লান্ত পরিশ্রম করে যায়। সংসারে কাজ বাজ করে যখন দিনের শেষে একটা মানে ফ্রেশ সংসার পাই না, সুন্দর গোছানো সংসার পাই, তখন কিন্তু নিজের প্রতি মানে গর্ব হয় যে যাক সংসারের জন্য তো কিছু করতে পেরেছি, আমি তো লক্ষ্মীমন্ত একটা বউ। আমি এত চিন্তা করি না কে আমাকে লক্ষ্মীমন্ত বললো কি না বললো। আসলে কি বলতো, সংসারে কাজের দ্বারাই কিন্তু কে লক্ষ্মীমন্ত কে লক্ষ্মীমন্ত নয় সেটাই প্রমাণ হয়ে যায়। আর নিজেকে নিজে প্যাম্পার করাটা খুবই দরকার। আমি যে বৃহস্পতিবার সকাল থেকে এই যে সংসারের জন্য লেগে পড়ে আছি, সংসারের ছেলের জন্য ভাবছি, সংসারের প্রত্যেকটা জিনিস গুছিয়ে নিচ্ছি, ঘরে বাইরে কাজকর্ম করছি। আমার কিন্তু অন্যদের সাবাসির দরকার নেই, আমি নিজে নিজেই লক্ষ্মীমন্ত, এটাই কিন্তু সব দিন ভেবে এসেছি। আর এটা দেখতেই পাচ্ছ, সংসারে কাজ করতে করতে সংসারের কথা ভাবতে ভাবতেই কিন্তু দিনটা শুরু আর দিনটা শেষ। আর এই তো কথা বলতে বলতে কিন্তু এদিকে ডালটা আমি ফোড়ন দিয়ে নিয়েছি। ছেলেকে চট জলদি খাবার দাবার বেড়ে দিই, জানো তো ওর খিদে পেয়ে গেছে প্রচণ্ড পরিমাণের। মানে ওই যে বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোটা করেছি, আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বেজে গেছে প্রায় ওই 10:30 থেকে 10:45 বাজতে চললো। আমি কিন্তু ছেলেকে খাওয়াই মোটামুটি ওই 9:45টার সময়, আর এখন কিন্তু বেজে গেছে বুঝতেই পারছো 10:30 পেরিয়ে গেছে বললাম। ওদিকে তো মাছগুলো ধোয়া ছিল, তো কাটা ধোয়া মাছের ওপরে আমি কিন্তু লবণ আর হলুদটা দিয়ে দিয়েছি। আর ছেলের জন্য একটা ডিমের পোচ করে দিয়েছিলাম, মানে পোচ বলতে কি বলতো, একটু ভাজা ভাজা পোচ। আর তারপরে এই যে ভাজাটা আর ওই যে ডাল আর ভাত, এই সমস্ত কিছু দিয়ে ওকে টিফিনটা করিয়ে দিই। তারপর কিন্তু আমি মাঝে একটুখানি মানে কি বলতো জলমুড়িটাও খেয়ে নিয়েছিলাম। তো চলো এই যে রান্না বান্না হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এদিকে কিন্তু ছেলের খিদে পেয়েছে তাই খাইয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া করার পর না এক মিনিটও লেট করিনি, একদম কিন্তু আবারও রান্না বান্নায় লেগে পড়েছি। প্রেশার কুকারের মধ্যে একটুখানি আলু সিদ্ধ করতে দিয়েছিলাম, মানে মশলা দিয়ে কিন্তু মাছটা করে নেবো, একটুখানি সর্ষে বাটা দেবো, টমেটো আর মাছে করবো একসাথে, জানো তো একটু মানে টকটক খেতে মন হচ্ছে। তো যাই হোক এই যে মাছগুলো ভেজে নিচ্ছি। আসলে সব মাছ করবো না, খাওয়ার মতো তো লোক কেউ নেই, শুধুমাত্র আমি। তো আমার জন্য এতগুলো মাছের দরকার নেই, 2 পিস কিন্তু আমি নিজের জন্য রাখবো আর বাকি মাদের জন্য দিয়ে পাঠাবো। তো চলো চটজলদি মাছগুলো করে নিই। আর সমস্ত মাছগুলো কি করবো বলো তো, যেগুলো আর কি কাঁচা থাকবে সেগুলোকে ফ্রিজে রেখে দেবো। দেখা যাক কবে আর কি মানে করে উঠতে পারি আবার, মানে সকাল টাইমে এতটাই তাড়াহুড়ো যে করা হয় না। ছেলে যায় স্কুলে, তারপর যখন করি তো করি, না করি তো এমনিই রেখে দিই, ভাজা খেয়ে নিই, এরকম একটা ব্যাপার। আসলে নিজের জন্য কিছু ভাবাই হয় না জানো তো বন্ধুরা। তো চলো কথা বলতে বলতে এই যে দেখতেই পাচ্ছ মাছটাও ভেজে তুলে নিয়েছি। আর এই তো এই যে 4 পিস মাছ ছিল এগুলোকে কিন্তু রেখে দেবো। তার মধ্যে এই ডিমটা ছিল, তো ডিমটাকে কিন্তু করে দিচ্ছি। মানে ডিমটা দেখবে কোনো রকমের মানে বাসি রাখতে ভালো লাগে না, এমনিতেই তো আমার খুব একটা আমিষ জিনিস পছন্দই নয়, আমি এমনিতেই ভালোবাসি নিরামিষ খেতে, তা সত্ত্বেও কিন্তু মাছটাই এমনি খাই। তাছাড়া কিন্তু এমনি কোনো রকমের কোনো চিকেন টিকেন আমার খুব একটা ফেভারিট নয় বলতে পারো, চিকেন আমি খুব একটা পছন্দও করি না। সে যাই হোক, আমাকে যে বন্ধুরা খুব ভালোবাসে তারা কিন্তু আমার সম্বন্ধে অনেক কিছুই জেনে গেছে, তাই না? আমার পছন্দ অপছন্দ, আমার আর কি রুচিবোধ সব কিছুই। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে চলো রান্নাটা একদম কমপ্লিট করে ফেলি। রান্না তো মাঝপথে আছে, মাঝপথে বলতে শুধুমাত্র মাছটা হলেই হয়ে যাবে। মশলা করে নিচ্ছি একটুখানি পেঁয়াজ, তারপর হচ্ছে একটুখানি সর্ষে দিচ্ছি, আর একটুখানি জিরে দিচ্ছি, আর লঙ্কা, বাস এইটুকুই। তাহলে চলো যতটুকু রান্না বাকি আছে ততটুকুটা সেরে নেওয়া যাক। এদিকে কিন্তু আমার ছেলেকে আবার স্নান করাতে হবে। ছেলের আবার বায়না যে ওকে সাবান শ্যাম্পু দুই দিতে হবে। এখন তো গরমের দিনে কি করছি, প্রত্যেক দিনে সাবান দিচ্ছি, কিন্তু এখন ওর জেদ হচ্ছে কি প্রত্যেক দিন কিন্তু ওকে শ্যাম্পুও দিতে হবে। আর প্রত্যেক দিন যেহেতু বাচ্চা ছেলে আমি শ্যাম্পুটা মানে স্কিপ করছি, মানে ওই 2 দিন একদিন পর পর দিচ্ছি, কিন্তু এখন চেষ্টা করছে যে ও প্রত্যেক দিনই শ্যাম্পু নেবে। ওই যে কিছুদিন আগে ভিডিওতে দেখিয়েছিলাম না, মামা আর্থের একটা শ্যাম্পু এনেছি, আর তার সাথে ওই যে অ্যাপোলো থেকে যে আর কি বডি ওয়াশটা এনেছিলাম, এই দুটোর ফেভারিট হয়ে গেছে। তো যাই হোক, কি করবো বলো তো, বাচ্চা ছেলে না নতুন নতুন জিনিস দেখলে একটুখানি দেখবে এক্সাইটমেন্ট ওদের বেশিই থাকে, কয়দিন থাকে দেখা যাক। আর এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে লক্ষ্মীমন্ত বউয়ের মতো দেখো সকাল থেকে কাজ বাজ পুজো রান্না সমস্ত কিছুই কমপ্লিট করে ফেলেছি। আর সংসারের একটুখানি শ্রীবৃদ্ধির জন্য সংসারের কাজগুলোকেও চটপট করে করে নেওয়ার চেষ্টা করি, একদম কিন্তু রয়ে শুয়ে কাজ করি না, ওই যে বসে থাকবো তারপর হচ্ছে না হচ্ছে একা সংসারে কেউ বলবার নেই ঠিক কথাই, কিন্তু একা সংসারে দেখো লক্ষ্মীশ্রী বৃদ্ধি কিভাবে হয় সেই কথা কিন্তু আমাকেই চিন্তা করতে হবে। কথা বলতে বলতে দেখো রান্নাটা কমপ্লিট করে নেওয়ার পরে একেবারে রান্নাঘরটা গুছিয়ে নেবো। যতটুকু মানে বাসন ছিল সেগুলোকে বের করে একদম রান্নাঘরটা পয় পরিপাটি করে পরিষ্কার করে নেব। যেহেতু রান্নাবান্না সমস্ত কিছুই হয়ে গেছে তাই কিন্তু কড়াই কুকার সমস্ত কিছুই বের করে দিলাম, মানে এগুলো কিন্তু আমার আর লাগবে না। আর সত্যি কথা বলতে কি বলতো, ওই যে দিনের টাইমে হলো কড়াইয়ের মধ্যে রেখে দেবো এরকম কিন্তু আমার মানে ভাবনা চিন্তা নেই। তো যাই হোক, সুন্দর করে একটা সংসার সাজিয়ে গুছিয়ে ওঠার পরে যখন দেখি যে দিনের শেষে একটা সুন্দর পরিপাটি সংসার আমার চোখের সামনে আছে, তখন কিন্তু সত্যি কথা বলতেই নিজেকে লক্ষ্মীমন্ত বউ বলেই মনে হয়। আর ওই কারণেই কিন্তু একটু একটু করে নিজের সংসারে শ্রীবৃদ্ধি হচ্ছে। তো এই যে দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে একেবারে কিন্তু ভিডিও লাস্ট মুহূর্তে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লেগেছে। আজকের মতো প্রত্যেকের কাছে বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, স্টে হ্যাপি, হ্যাপি হ্যাপি মন, টাটা।